রুমিন ফারহানার সভাস্থল থেকে ককটেল উদ্ধার, এলাকায় উত্তেজনা। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের একটি সভাস্থল ঘিরে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছেন বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। একই দিনে বিএনপির দুইটি গ্রুপ একই স্থানে সভার আহ্বান করায় দেখা দিয়েছে উত্তেজনা। এর মধ্যে রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে সভা আহ্বান করে স্বেচ্ছাসেবক দল। সেইখানে রুমিন ফারহানার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। দুই পক্ষের পাল্টাপাল্টি অবস্থানের মধ্যেই বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি সকালে রুমিন ফারহানার সভাস্থলের পেছন থেকে অবিস্ফোরিত তিনটি তাজা ককটেল উদ্ধার করেছে পুলিশ। এই নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দল ২৮শে ফেব্রুয়ারি একটি সভার আহ্বান করে। সভায় কেন্দ্রীয় বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানার প্রধান অতিথি থাকার কথা রয়েছে। একই দিনে একই মাঠে পাল্টা সভা করার ঘোষণা দিয়েছে আশুগঞ্জ উপজেলা আড়াইসিধা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। তবে গত ৩ দিন ধরে সেইখানে মঞ্চ নির্মাণের কাজ করছিল স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। মূলত একই দিনে বিএনপির দুই গ্রুপের সভা আহ্বান করায় এলাকায় দেখা দিয়েছে উত্তেজনা। অবশেষে সভাস্থলের কাছ থেকে ককটেল উদ্ধারের ঘটনায় ওই এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসকের সূত্রে জানা যায়, আশুগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল বিপ্লব উপজেলা আড়াইসিধা কাদের ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে সভা করার অনুমতি চেয়ে ১০ ফেব্রুয়ারি আবেদন করেন। আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও আড়াইসিধা কাদের ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে অনুলিপি দেওয়া হয়। এ সভায় কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা প্রধান অতিথি থাকার কথা রয়েছে। অন্যদিকে একই স্থানে ২০ ফেব্রুয়ারি আড়াইসিধা ইউনিয়ন বিএনপির কর্মী সভা করার আবেদন করে আড়াইসিধা ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদল মিয়া। আবেদনে আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার, আশুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও আড়াইসিধা কাদের ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে অনুলিপি দেওয়া হয়। এই বিষয়ে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেন, সভাস্থলে ককটেল পাওয়ার বিষয়টি আসলে রাজনৈতিক নোংরামি ছাড়া আর কিছু না। আমার জনপ্রিয়তায় ভিত করে এগুলো করছে। কিছু লোক পরিচ্ছন্ন রাজনীতিতে টিকতে না পেরে এবং তাদের কর্মকাণ্ড মানুষের কাছে গ্রহণযোগ্যতা না থাকায় তারা এসব করে যাচ্ছে। আশুগঞ্জ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মুস্তাকিম পাটোয়ারি বলেন, আড়াইসিধা স্কুলের পাশে পরিত্যক্ত অবস্থায় তিনটি ককটেল পড়ে থাকার খবর পেয়ে আমরা ঘটনাস্থলে ছুটে যাই। ককটেলগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে সেনা সদস্যদের খবর দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। আতঙ্ক সৃষ্টি করার জন্য কেউ এ কাজ করেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।